বন্ধুরা, Channel Agro twenty four থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। যারা বাংলাদেশ, ভারত এবং পৃথিবীর অন্য অন্য জায়গা থেকে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই ছায়াযুক্ত বাগানে আরও যে ফসল উৎপাদন করা হয় তার একটা প্রত্যক্ষ নমুনা আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা মেহগনি বাগান দেখতে পাচ্ছেন। এ দেখেন অনেক মেহগনি বাগানের অনেকগুলো গাছ। সাধারণত আমরা আমাদের দেশে এক জায়গা গাছ থাকলে আর ফসল আমরা লাগাতে চেষ্টা করি না, কিন্তু আজকে আপনাদেরকে সেটারই একটা প্রমাণ দেখাচ্ছি। এই যে হলুদ গাছগুলো দেখছেন, এই ছায়াযুক্ত জায়গায় প্রতিটা ফসলেরই কম বেশি রৌদ্র লাগে, কিন্তু রৌদ্রের চেয়ে ছায়ার পরিমাণটা একটু বেশি। সেই ক্ষেত্রে ফসল উৎপাদিত সমস্যা হয়, হয় না বললে চলে। কিন্তু তারই একটি নিদর্শন দেখেন, এই যে শতযথা হলুদ গাছগুলো। আমাদের মানব জীবনে আপনারা জেনে থাকবেন হলুদের ব্যবহার অত্যন্ত অপরিসীম, যা মানব দেহের মঙ্গলের জন্য হলুদ অনেকভাবে কাজ করে থাকে। তো হলুদ চাষ সে তারই একটা অংশ হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো গাছে যে বেড়ে উঠছে, এই দেখেন বিস্তীর্ণভাবে এই ছায়াযুক্ত জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই হলুদ বাগানগুলো। এ গুণী বাগানের মধ্যে আপনারা সাথী ফসল হিসেবে, অর্থাৎ আপনারা যে দীর্ঘমেয়াদী, প্রতিটা মানুষের পরিকল্পনা থাকে, এই মেহগনি বাগানগুলো আসলেও আমরা সাধারণত দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে রোপণ করি, অর্থাৎ পনেরো বিশ বছর অপেক্ষা করতে হয়। সুতরাং আপনারা এই জায়গাটা এইভাবে ফেলে না রাখে আপনারা এই হলুদ চাষ করতে পারেন। এই হলুদ চাষ সাধারণত মার্চ এপ্রিলের দিকে লাগালে পরেও আপনারা গাছগুলো সজীবতা হয়ে বেড়ে উঠতে পারে। এখন জুন মাস, এখনও আপনারা লাগাতে পারেন। আর আপনাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য আপনারা সাথী ফসল হিসেবে এই হলুদ গাছগুলো রোপণ করতে পারেন। আর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি হলুদের যে বিশেষ কাজ আমাদের মানব দেহের জন্য করে থাকে, এর যে গুণাবলী, রোগ প্রতিরোধ এবং হলুদ খেলে কি কি কাজ করে তার কিছু অংশ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর সঙ্গে আপনাদের এই হলুদ বেড়ে ওঠা এগুলোর কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। একবার যদি আপনারা এই হলুদ গাছ রোপণ করেন, আপনারা প্রতি বছর কম বেশি একটু পরিচর্যা করলে এখান থেকে আপনারা মুনাফা কিছু পেয়ে থাকবেন। আপনাদের খাদ্য দ্রব্যর সঙ্গে রান্নাবার সঙ্গে যে হলুদটা ব্যবহার হয় সেটা আপনারা বাড়িতে ব্যবহার করে আপনারা কিন্তু বাজারজাত করতে পারবেন। এবং আর একটা বড় ব্যাপার আপনাদেরকে বলি, এই যে একটা মেহগনি গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বাগানের অনেকগুলো গাছ, এটা হতে পনেরো থেকে বিশ বছর অপেক্ষা করতে হবে। সুতরাং এই প্রতি জায়গায় অনেক ফাঁকা থাকে, সেই ফাঁকা জায়গাতে আপনারা যদি এই ধরনের হলুদ, আদা এরকম ধরনের সবজি যদি চাষ করে থাকেন মশলা জাতীয়, তাহলে আপনাদের ওই জায়গার ব্যবহারটাও হচ্ছে এবং অর্থনৈতিক দিক দিয়ে পরিবর্তন সাধিত হচ্ছে। সুতরাং আপনারা সাথী ফসল হিসেবে এই হলুদ গাছ লাগাতে পারেন, কারণ হলুদ গাছ সাধারণত ছায়াতেও হয়ে থাকে। আমরা এই সংক্ষিপ্ত ভিডিওর শেষের দিকে চলে এসেছি। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা এই পরিত্যক্ত জায়গা ফেলে না রেখে অর্থ উন্নয়নের জন্য, ফ্যামিলিগত আর্থিক উন্নয়ন সাধিত করার জন্য আপনারা হলুদ চাষ করতে পারেন। এবং হলুদের গুণাগুণ তো আপনারা সব জায়গায় জেনে থাকবেন যে অনেক গুণ এই হলুদের, অ্যান্টিঅক্সিডেন্ট এই হলুদের মধ্যে আছে। প্রদাহজনিত সমস্যার জন্য হলুদ কার্যকারিত। আমরা যদি প্রতিদিন হাফ ইঞ্চি করে হলুদ খেতে পারি, আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। আলসারজনিত রোগেও হলুদ অনেক উপকারী কাজ করে থাকে। প্রদাহজনিত রোগ, ঘা, এগুলো থেকে, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট, এই ধরনের রোগ থেকে মুক্ত হওয়ার জন্য। এবং আর একটা ব্যাপার হচ্ছে ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করে এই হলুদ। সুতরাং আপনারা এই হলুদ চাষে উদ্বুদ্ধ হন এবং পতিত জায়গা ব্যবহার করেন। ভালো থাকবেন বন্ধুরা। Channel Agro twenty four থেকে আপনাদের সাথে সম্ভাষণ। নতুন ভিডিও দেখার জন্য আবার অপেক্ষায় রাখছি। আপনারা ভালো থাকবেন। আমরা নতুন ভিডিও নিয়ে আবার আসছি আপনাদের সম্মুখে।